হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও টপ জব বিডিতে নতুন আর আরেকটি চাকরির বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগতম। আপনারা জানেন কি, বগুড়া জেলা প্রশাসক এর কার্যালয়ে নতুন করে সার্কুলার প্রকাশ করা হয়েছে। সার্কুলারটি প্রকাশ করা হয়েছে সতেরো জুলাই দুই হাজার চব্বিশ তারিখে। এখানে মোট দুইটি পদে পাঁচজন লোককে নিয়োগ দেওয়া হবে। বগুড়া ডিসি অফিস সার্কুলারটি দুই হাজার চব্বিশ আগ্রহী ছেলে ও মেয়ে উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ হবে বিশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখ থেকে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব বগুড়া জেলা প্রশাসকের কার্যালয়ের বিজ্ঞপ্তির আবেদন যোগ্যতা, অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ, ফলাফল এবং প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, জেলা প্রশাসকের কার্যালয়, বগুড়া। পদের নাম হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রিক। পদের সংখ্যা থাকবে দুইটি। বেতন স্কেল হবে নয় হাজার তিনশো টাকা হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। গ্রেড থাকবে ষোলো। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা: প্রার্থীকে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং প্রার্থীকে কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে স্প্রেডশিট ও প্রেজেন্টেশন এ দক্ষতা এবং কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ের প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতিসম্পন্ন হতে হবে। এরপরে দুই নম্বরে যে পদটি থাকবে সেটি হলো অফিস সহায়ক। এ পদটিতে পদের সংখ্যা থাকবে তিনটি। বেতন স্কেল হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা হতে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। গ্রেড থাকবে বিশ। শিক্ষাগত যোগ্যতা: প্রার্থীকে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বন্ধুরা, এই ছিল তাদের পদ। এরপরে তাদের কিছু শর্তাবলী নিয়ে আলোচনা করা যাক। এক নম্বরে যে শর্তাবলীটি রয়েছে সেটি হলো প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও বগুড়া জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। নাম্বার দুই, বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্থায়ী স্বামীর ঠিকানা উল্লেখ করতে হবে। নাম্বার তিন, জেলা প্রশাসক বগুড়া বরাবর আবেদন করতে হবে।
নাম্বার চার, বিভাগীয় চাকরিরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের নিকট হতে লিখিত অনুমতি গ্রহণ করে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে এবং উক্ত অনুমতির মৌখিক পরীক্ষার সময় সাক্ষাৎকারের বোর্ডের নিকট দাখিল করতে হবে। বিভাগীয় চাকরিরত প্রার্থীরা আবেদন কোনো অগ্রিম কপি গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। নাম্বার পাঁচ, লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত কাগজপত্র মূল কপি উপস্থাপন বা দাখিল করতে হবে। তার ভিতরে যেমন আছে অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কপি বা অ্যাপ্লিকেশন কপি, শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ সকল সনদপত্রের সাময়িক সনদ। গ, পৌরসভা মেয়র ইউনিয়ন চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র দাখিল করতে হবে। ঘ, জাতীয় পরিচয়পত্রের মূল কপি অবশ্যই মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। তবে যাদের জাতীয় পরিচয়পত্র এখনও হয়নি তাদেরকে পৌরসভা মেয়র বা ইউনিয়ন চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত অনলাইনে নিবন্ধিত মূল জন্ম নিবন্ধন সনদ মৌখিক পরীক্ষার সময় দাখিল করতে হবে। তবে প্রার্থী যদি বীর মুক্তিযোদ্ধার পুত্র অথবা কন্যা হয়ে থাকেন তাহলে কোটায় চাকরির জন্য আবেদন ক্ষেত্রে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় একত্রিশ আট দুই হাজার তেইশ তারিখে পরিপ্রেক্ষিতে নির্দেশ অনুযায়ী মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় ওয়েবসাইটে প্রকাশিত সর্বনিম্ন তালিকা ও বাংলাদেশের মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের ওয়েবসাইটে বিদ্যমান টিআইএমএসএস এর প্রকাশিত নাম বৈধতা স্বীকৃত মুক্তিযোদ্ধা হিসেবে বিবেচিত। এক্ষেত্রে বীর মুক্তিযোদ্ধার জন্ম তারিখ তিরিশ মে উনিশশো উনষাট অথবা তার পূর্বে হতে হবে। চ, বীর মুক্তিযোদ্ধার পুত্র অথবা কন্যা হিসেবে চাকরি প্রার্থীকে নিম্নবর্ণিত ছকে পূরণ করে মৌখিক পরীক্ষার সময় দাখিল করতে হবে। যেমন এক নম্বরে থাকবে প্রার্থীর নাম, পিতার নাম, ঠিকানা, বীর মুক্তিযোদ্ধার নাম, পিতার নাম ও ঠিকানা, যে তালিকা বা গেজেট মুক্তিযোদ্ধার নাম রয়েছে তার বিবরণ। বন্ধুরা, এমন একটি ছক তৈরি করে দাখিল করতে হবে। প্রার্থীর বয়স এক সাত দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের বয়সের মধ্যে হতে হবে। তবে যদি প্রার্থী যদি মুক্তিযোদ্ধার পুত্র অথবা কন্যা হয়ে থাকেন তাহলে বয়স বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারি সকল বিধিবিধান এবং কোটা সম্পর্কিত প্রচলিত নীতিমালা অনুসরণ করা হবে। নির্দিষ্ট কোটায় নিয়োগের জন্য আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে তার দাবির সাপেক্ষে সরকারের নির্ধারিত সনদপত্র, প্রমাণপত্র মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। যদি প্রার্থী অসত্য, ত্রুটিপূর্ণ ও অসম্পূর্ণ আবেদনপত্র হয় তাহলে সেটা বাতিল বলে গণ্য হবে। সার্কুলারটিতে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। চলুন অনলাইনের মাধ্যমে কিভাবে আবেদন করতে হবে সেটি দেখে নেওয়া যাক। আগ্রহী প্রার্থীগণ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমার নিম্নরূপ: অনলাইনে আবেদন পূরণ ও ফি জমাদানের শুরুর তারিখ হবে বিশ সাত দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা হইতে আবেদন শেষ তারিখ হবে বিশ আট দুই হাজার চব্বিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে প্রার্থীকে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণের অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে ফি জমা দিতে হবে। তো বন্ধুরা, সার্কুলারটিতে আবেদন করতে আপনাদের একটি স্বাক্ষরের প্রয়োজন পড়বে, যার দৈর্ঘ্য হবে তিনশো ইন্টু আশি পিক্সেল ও একটি ছবির দৈর্ঘ্য প্রয়োজন পড়বে, যার দৈর্ঘ্য হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল। অনলাইনে আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রমি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষা ও ব্যবহারিক পরীক্ষায় সময় এক কপি জমা দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল তাদের আবেদন সংক্রান্ত তথ্যবলী। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সাথে সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।